আসসালামু আলাইকুম, হাসানস রুফটপ গার্ডেন থেকে আবারও স্বাগতম। চমৎকার আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম আপনাদের মাঝে। অনেক ব্যস্ততার কারণে অনেক দিন আসা হয় না ইউটিউবে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুব স্পেশাল একটা আমের ভ্যারাইটি, যে আমটা আপনারা কখনো দেখেন নাই। সে আমটা দেখানোর আগে আমার ছাদ বাগানের কিছু আম আমি দেখিয়ে নিচ্ছি। আমার ছাদ বাগানে এবার প্রচুর আম ধরেছে, তিনটা গাছে। দেখুন এই আমগুলা প্রচুর ধরেছে। এই আমগুলা দেখানোর পরে আমি সবচেয়ে আকর্ষণীয় যে আমটা, আপনারা যেটা কখনো দেখেন নাই, একদম রঙিন একটা স্পেশাল আমের ভ্যারাইটি আপনাদের সামনে নিয়ে হাজির হব আমি। জাস্ট এক মিনিট ওয়েট করেন, এক মিনিটের মধ্যেই আমি আপনাদেরকে ওই ভিডিওটাতে নিয়ে আসব। এর আগে দেখে নিন আমার ছাদ বাগানে চমৎকার যে মিষ্টি আমের ভ্যারাইটিগুলোর ফলন। দেখুন প্রচুর ফলন এসেছে এবার ছাদ বাগানে। আসলে আমটা ছাদ বাগানে একটা আলাদা সৌন্দর্য বহন করে, অনেক ভালো লাগে। যদিও বছর একবার হয়, বাট আমটা অনেক ভালো লাগে। যখন মুকুল আসে, আম ধরে, তখন আসলে চমৎকার একটা আসলে অনুভূতি কাজ করে। আম আসলে বাঙালির মনে প্রাণে গেঁথে রয়েছে। আম আম ছাড়া আসলে ভালো লাগে না। আসুন এবার দেখাই আমার সেই স্পেশাল আমের ভ্যারাইটি, সুপার ভ্যারাইটি। আপনারা দেখলে অবাক হবেন। এই যে দেখুন, এই যে এখনই আপনারা দেখবেন সেই স্পেশাল ভ্যারাইটির আম। এই যে এটা হচ্ছে সেই ভেরিগেটেড আম বা জার্মানি আম বলে অনেকে। আমি ভেরিগেটেড আম নামে কিনেছি। দেখুন আমের রূপে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না, এত সুন্দর, এত চমৎকার ভেরিগেটেড আম। এটা হচ্ছে ভেরিগেটেড আম নামে আমি কিনেছি। এটা হচ্ছে বেশিরভাগ এই গাছের বেশিরভাগ আমই এরকম কালার, ভেরিগেটেড কালার, ছোপ ছোপ দাগ। এটা গত তিন বছরই প্রথম আমার ছাদ বাগানে আমটা ধরেছে, প্রথম দুই বছর ধরে নাই। আর এই গাছটা খুব দাম দিয়ে আমি কিনেছিলাম, ছোট্ট একটা গাছ, প্রায় তেরোশো টাকায় কিনেছিলাম তিন বছর আগে। এবং আমের এই সৌন্দর্য কালার দেখে এখন আসলে আমি মুগ্ধ, বিমুগ্ধ। আমার কাছে মনে হয়েছে এই টাকা উসুল হয়েছে। তবে এই আমের সব গাছে সব আম কিন্তু এরকম সেম হবে না। আর অনেকে বলে যে ভাই নর্মাল আমি এরকম দাগ হয়েছে, না, এটা আমের জাতটাই ভিন্ন। আপনারা নেটে সার্চ করলেও এরকম আম দেখতে পারবেন। এটা ভেরিগেটেড আম, বাংলাদেশে আরো কয়েকজনের ছাদ বাগানে হয়েছে। আর আমার ছাদ বাগানে আমি প্রথম আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনারা এরকম একটা আম গাছ যদি ছাদে রাখেন তাহলে সৌন্দর্য চমৎকার একটা অনুভূতি আপনার মনে কাজ করবে। আর এই আমটা এখনো পাকে নাই, এই প্রথমবার ধরেছে। পাকার পরে খাওয়ার পরে আমি রিভিউ দিব। আসলে এই ধরনের আম তো খাওয়ার জন্য না, দেখার জন্য। সবাই আপনারা আশা করি ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।